গুলি আগামী বিধানসভা অধিবেশনে জনজাতীয় সত্ত্ব সংস্কাতিক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপনের লক্ষ্যে রবিবার রাজ্যের রাজভলের কাছে স্পনা ক্লিপে প্রদান করলেন দীপম অতি দলের विधायक প্রজিত পাপা রাজভবনে এই স্পনা তুলে দিয়ে তিনি রাজ্যের জনজাতি উন্নয়নের বাস্তব বিভিন্ন অনিয়ম বঞ্চনা ও বাস্তব সমস্যার বিষয়গুলো নিয়ে আলোচনা করেন স্পনা ক্লিপের প্রধান সচিব সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রঞ্জিত দেবনাথ বলেন রাজ্যের জনজাতি বিধানসভায় সুস্পষ্ট গঠনমূলক আলোচনা অত্যন্ত জরুরি শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান পরিকাঠামো উন্নয়ন এবং টিটিএডিসি এলাকায় আর্থিক বঞ্চনার মতো বিষয়গুলো নিয়ে যদি বিধানসভায় বিস্তারিত আলোচনা হয় তবে প্রকৃত অর্থে জনজাতি সমাজের উন্নয়ন সম্ভব হবে রাজ্যপালের সঙ্গে দেখা করেছি যে আমি বিধানসভায় আগামী যে আমাদের আপকামিং যে সিজনে কিছু প্রশ্ন আমি জমা দিয়েছিলাম এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটা ত্রিপ্রাসার সম্পর্কিত প্রশ্ন নিয়ে তাদের অধিকার সম্পর্কে নিয়ে এই বিষয়টা আমি মাননীয় আমাদের স্পিকার ইনচার্জ ওনাকে আমি দিয়েছি এবং আজকে রাজ্যপালের মহোদয়ের সঙ্গেও আমি দেখা করেছি ওনাকে বলেছি যে কোয়েশনগুলো আমি দিয়েছি এগুলি সব দিশাল হয়ে যায় যেটা গুরুত্বপূর্ণ বিষয় উনি প্রতিটা প্রশ্নগুলি জিজ্ঞেস করছেন ওনাকে বাংলায় যেটা কোয়েশ্চন করছিল এটা ইংরেজিতে ওনাকে বলা হয়েছে হিন্দিতে বোঝানো হয়েছে উনি এটা দেখছেন এটা উনি ফরোয়ার্ডিং করে পাঠাবেন কিন্তু যেহেতু স্পিকার ওনার স্বাধীন ক্ষমতা উনি সেটা সিদ্ধান্ত নিতে পারেন বলে উনি জানিয়েছেন তবে উনি ফরওয়ার্ডিং করে বলবেন এবং আমাদের যে প্রশ্নগুলি দিয়েছে এটা উনি গুরুত্ব সহকারে শুনেছেন এবং এইগুলি উনি খুবই মানে ইম্পর্টেন্ট উনি গুরুত্বতা বুঝেছেন এই বিষয়গুলি যদি কনসিডার করা হয় তাতে আমাদের বিধানসভা আলোচনার একটা সুযোগ হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি আমরা তৃতি এডিসি থেকে যে সমস্ত বিল পাঠিয়েছি এটা কয় কয়টা বিল পাঠানো হয়েছে এবং কেন অনুমোদন দেওয়া হয়েছে কি না দেওয়া হচ্ছে না এবং এইগুলি শীঘ্রই অনুমোদন দিয়ে রাজ্যপালের কাছে পাঠানো হবে কি না এই বিষয়টা নিয়ে আমি উনি জিজ্ঞেস করছেন এটা তো খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন এটা তো সাধারণ প্রশ্ন এগুলি তো ইয়ে করা ছিল তারপরে অন্যান্য ত্রিপুরার অন্যান্য বিষয় সমস্যা নিয়েও ওনার সঙ্গে আলোচনা হয়েছে খুব গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছেন উনি শুনছেন আমি আরও অনেক বিষয় ওনাকে তুলে ধরলাম ওনাকে এই সমস্যাগুলি চলছে উনি শুনছেন উনি একজন অতীতে রাজনীতিবিদ ছিলেন এমএলএ ছিলেন রাজ্য এবং উনি এমপিও ছিলেন তাই ওনারও অনেক অভিজ্ঞতা এইগুলি আমরা আলোচনা করলাম

ওয়া ওই তো ছিল ওহ ও বিষয়টা পুরে দিতে হবে 그러면은 কনদে কনদে বিদ্যুতি দি আর একজন হেকটা একজন আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মিডিয়া কি তারা লাগবে না